দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী Atal Bihari Vajpayee র জন্মদিনকে সুশাসন দিবস হিসেবে উদযাপন করল BJP র sonai মণ্ডল কমিটি। বুধবার 170 নম্বর বুথ কমিটির ব্যবস্থাপনায় ও মণ্ডল BJP এবং sonai পুরসভার সহযোগিতায় শহরের 4 নম্বর ওয়ার্ডে এক ব্যতিক্রমী অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে 22শে ডিসেম্বর Atal Bihari Vajpayee র ছবি অঙ্কন প্রতিযোগিতায় বিজয়ী পড়ুয়াদের শংসাপত্র ও পুরস্কার দিয়ে সম্মান জানানো হয়। এছাড়া এই সভায় প্রাক্তন প্রধানমন্ত্রী বাজপেয়ীর বিভিন্ন দিক নিয়ে বক্তব্য প্রতিযোগিতায় অংশ নেওয়ার সবাইকে শংসাপত্র ও পুরস্কার দিয়ে পুরস্কৃত করা হয়। এ নিয়ে আয়োজিত সভায় ভারতরত্ন Atal Bihari Vajpayee র জীবনী ও তার রাজনৈতিক উন্নয়নের চিন্তাধারা তুলে ধরে বক্তব্য রাখেন sonai মণ্ডলের প্রাক্তন সভাপতি তথা BJP র প্রবীণ নেতা ভজন সেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন sonai পুরসভার চেয়ারপারসন শিলু রানী দাস, sonai মণ্ডলের সভাপতি অশোক কুমার গোয়ালা, প্রাক্তন সভাপতি রামেশ্বর শর্মা, ওয়ার্ড কমিশনার দীপু কুমার দাস ও প্রাক্তন পুর কমিশনার রামকৃষ্ণ নাথ।
আজকে যে যারা এখানে মহিলা বোয়াত আছে, বাজপেয়ী গদিতে বোয়ার পরে কিতা করছেন? ফ্রি চাউল দিছেন না নি? কেউ কইতে পারে এই ফ্রি চাউলের নাম কিতা? যে মহিলা ফ্রি চাউল পায় মাসে 35 কেজি, জানতে লাগবো, কইতে লাগবো, বুঝাইতে লাগবো। কে মানে কোন ফ্রি চাউলের নাম কিতা, যোজনার নাম কিতা? বল না, জুড়ে বল না। এটা কেস লাগে গিয়া। আপনি 35 কেজি চাউল কে পায়? প্রথমত আমার জানতে লাগবো আমার দেশের সরকার থাকার কারণে। আজকে যদি একটা আপনার বাড়িতে একটা গাছ লাগায়, গাছ লাগাই দিয়ে এমনি শুকনা ফলাই রাখেন, গাছ কি বাঁচবো নি? মরে যাইব। এগুলো করা কিটা? সার দেওয়া, বেড়া দিয়া রাখা, জল রুজ দেওয়া। তো আজকে হলে আজকে একজন গাছ, আপনার গাছের যে ফলটা আপনার বাঁচিয়ে রাখতা, ফলটা বেশি করে ইয়ে হইতো। বাঁচিয়ে রাখলে আমার জানতে লাগবো, আমি যদি জানি না, আমার দিদিমণি যদি জানে না, ক্লাসে পড়াইতে পারবে না, পারবা নি দিদিমণি? পারতাম। তো আজকে যে মহিলার যে অগ্রগতির জন্য বাজপেয়ী চিন্তা করছে, মহিলার যদি আমরা জানি হিন্দু শাস্ত্রে আছে, নারীরা যে সময় পুরা ক্ষমতা নেয়, পরিবর্তন নারীর মাধ্যমে আমরা পৌরাণিক আমলে নারীর মাধ্যমে কি হয়েছে, অসুরের দমন করা হয়েছে। ওই বাকি এইসব চিন্তা করে নারীরারে আমি অগ্রগতি করতে পারবো। যে কোনো ধর্মাবলম্বী নারীর আগে অগ্রগতি করলে দেশ এবং সমাজ এবং পরিবার সুন্দর হবে। তো আজকে আমরা এই যে অরুণোদয় পাইব সরকারের যোজনা চিন্তাধারা। তো আমি আইলে এবার প্রসঙ্গ বাজপেয়ী কি কারণে সুশাসন, আমরা বাজপেয়ী যখন পরিচালনা করতাম তো তিনটা জিনিসের লাগে তাই কইছি, দেশের শাসন এবং উন্নতির দিকে নিতে হইলে, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ করতে হইলে প্রথমত কিতা করতে হবে যোগাযোগ ব্যবস্থা, এরপরে কিতা করতে হবে শিক্ষা ব্যবস্থা, এরপরে কিতা করতে হবে শিক্ষা এবং বাঁচার লাগে পানীয় জল। তো তাই তিনটা জিনিস দিছিলা যে সরকারে বাজপেয়ীর সময়ে ভারতবর্ষ একটা প্রতিষ্ঠিত হইয়া আজকে দেশ শাসনের উন্নতির দিকে গেছে। সেই তিনটা যোজনা কিতা কিতা?
এক মহিলা দাঁড়ায় এখন না তিনটা mizoram.
BJP সরকারের নেতৃত্বে মহিলা ফাইন্যান্স মিনিস্টার প্রায় 10 বছর থেকে উনি কাজ চালিয়েছেন, দেশকে পুরো শাসন করছেন যে ফাইন্যান্স, সেই ফাইন্যান্স আজকে আপনারা অরুণোদয় পাবেন টাকা। আমাদের আসামে সরকার, আমাদের যিনি ফাইন্যান্স মিনিস্টার অজন্তা নেওগ, উনি আসামকে পুরা ফাইন্যান্স চালিয়েছেন। আর এখন আপনারা অরুণোদয় অ্যাপ্লাই করবেন আমাদের ফাইন্যান্স মিনিস্টার হাত ধরে। দেশকে উন্নতি করার যে প্রকল্প ছিল atal Bihari Vajpayee, সেই প্রকল্পগুলো আমাদের নরেন্দ্র মোদীর হাত ধরে সেইগুলো এখন বাস্তবায়িত হচ্ছে। তাই আপনারা যে ফোন আছে সেই ফোনের ব্যবস্থা যখন আমাদের atal Bihari Vajpayee যখন প্রধানমন্ত্রী ছিলেন, আমাদের নর্থ ইস্টে যে BJP পরিচালনা করেছিলেন কবীন্দ্র পুরকায়স্থ সেন্ট্রাল মিনিস্টার, উনি টেলিকম মন্ত্রী ছিলেন। প্রথম আমাদের এই Silchar এলাকাতে, আসামের মধ্যে Silchar এলাকাতে প্রথম বিএসএনএল টাওয়ার বসিয়েছিল। আর আজকে যারা মোবাইল সোশ্যাল মিডিয়াটা করছেন, এই BJP র আমলের প্রকল্প নেটওয়ার্ক মোবাইল। উনি বলেছিলেন ঘর ঘর নেটওয়ার্ক ফোন চাই, সেই ফোনের ব্যবস্থা করেছেন। আগে ল্যান্ডলাইন ছিল, ল্যান্ডলাইন থেকে এখন মোবাইল এসেছে। আপনারা এখানে আজকে এখানে আমাদের সভা হচ্ছে, দিল্লিতে যাবে ফটো।
সরকারের সুশাসন চলছে দেখেই তো হতে পেরেছে। যদি সরকারের সুশাসন থাকতো না, তাহলে রিক্সাওয়ালার ছেলে, গরিবের ছেলে, মেয়ে কোনোদিন এইসব চাকরির পদে পদোন্নতি হতে পারতো না। আমাদের সরকার সুশাসন চালিয়ে যাচ্ছে দেখে এবং আমাদের সরকার বর্তমানে আছে বলেই আজকে যারা আপনারা বসে আছেন, একটু পরেই আপনাদের অরুণোদয় সভা হবে, আপনারা সবাই জানেন। ওই যে অরুণোদয়, এখানে কোনো জাতি শ্রেণী বিন্যাস হবে না, সবাইকে দেওয়া হবে। যারা যারা এই ক্যাটাগরিতে আসবেন আপনারা সবাই এই সুবিধাটা পাবেন। কিন্তু আগের সরকারগুলা কি করতো, জাতি ভেদে শ্রেণী বিন্যাসে কাজ করে গেছে। এই জন্য আমাদের সরকার আসার পরে 2014 সালে নরেন্দ্র মোদী এই ভারতরত্ন পদ্মশ্রী পুরস্কৃত atal Bihari Vajpayee অনুসরণ করে ওনার যেগুলো স্বপ্ন ছিল ভারতকে নিয়ে, সেই স্বপ্নগুলোর উদ্দেশ্য ওনার জন্মদিনকে সুশাসন দিবস হিসাবে উনি ঘোষণা করেছিলেন। আজকের দিনে ওনার 100তম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা দাঁড়িয়ে যে কথাটুকু বলতে পারি,
42 সালে ভারত ছাড়ো আন্দোলনেও তিনি ছিলেন। তারপর উনি 1996 থেকে 2004 সাল পর্যন্ত তিনি দশমতম প্রধানমন্ত্রীও ছিলেন। তিনি আমাদেরকে শিক্ষা গ্রহণের জন্য মিশন, তারপর তিনি ভারতরত্ন, পদ্মভূষণও তিনি পেয়েছেন, ভারতরত্ন পদ্মভূষণ পেয়েছেন। তিনি আমাদেরকে অনেক কিছু দান করেছেন। তিনি হয়তো আমাদের মধ্যে আজকে নেই, তবে কি হলো, আমরা তো আছি। উনি যেভাবে আমাদেরকে পথ দেখিয়ে চলবেন, আমরা ঠিক তেমনভাবেই আমরাও চলবো, বা আমাদের পরবর্তী উত্তরাধিকার যারা থাকবে ওরাও চলবে আমাদেরকে দেখে দেখে।
বাংলা শব্দ সুশাসন, যেটা থেকে আমরা বুঝতে পারছি যে যার নেতৃত্বে দেশে শাসন ব্যবস্থাটা সবার জন্য সমান শাসন ব্যবস্থা কায়েম করার যিনি চিন্তা করেছিলেন, সেই ব্যক্তি প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর অটল বিহারী, ভারতরত্ন atal Bihari Vajpayee.
এবং ওনার জন্মদিনকে আমরা সুশাসন দিবস হিসাবে পালন করি। আজ এখানে আপনারা যারা এসেছেন, আপনাদের কিছুক্ষণ পর আরও একটা সভায় যেতে হবে, অরুণোদয় 3.0, সেটাতে আপনাদের চয়ন করা হবে। তো এখানে সবাই সমান, এই বুথের অধীনে যারা আছেন, যা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, যে ধর্মেরই হোক, সবাই সমান। ক্রাইটেরিয়া অনুযায়ী আপনাদের সেই আবেদন আজকে এখানে নেওয়া হবে। তিনজন এর একটা কমিটি, সরকার থেকে মনোনীত একটা কমিটি আসবে, ওরা আপনাদের এইগুলা নেবে। তো এখানে আপনারা এখান থেকেই বুঝতে পারবেন যে ভারতীয় জনতা পার্টি সবাইকে সমান চোখে দেখে।
দাদা, দাদা, চেয়ারম্যান
একটা সময় ছিল যখন ভারতীয় জনতা পার্টি প্রথম অবস্থায় রাজনীতিতে আমাদের অঞ্চলে, এতদ অঞ্চলে বিশেষ করে, অন্যান্য জায়গায় এসব ছিল না, আমাদের এতদ অঞ্চলে এটা ছিল যে ভারতীয় জনতা পার্টি শুধু হিন্দুদের দল, মুসলিমদের জন্য কিছু না।
পরে মাথা নেক্সট।
কিন্তু ধীরে ধীরে ভারতীয় জনতা পার্টিকে মুসলিমরাও গ্রহণ করেছে এবং ভারতীয় জনতা পার্টি প্রমাণ করেছে যে ওরা হিন্দুদের দল নয়, ওরা ভারতীয়দের দল। পুরো ভারতকে যাতে বিশ্বের মঞ্চে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই উদ্দেশ্যেই ভারতীয় জনতা পার্টি।
Bureau report, daily Barak.
কোনো এক সময় ভারতবর্ষে শুধু একটি দল ছিল, সেটা ছিল কংগ্রেস দল।